তখন আমাদের পিছে কিছু একটা ছিল। জাস্ট একবার রিয়েলাইজ করেন, আপনি দৌড়াচ্ছেন হাসতে হাসতে আর আপনার পিছনে কিছু একটা আপনাকে ধাওয়া করতেছে। এটা কোনো মতেই একটা মানুষ হতে পারে না। আমি কখনো ভাবতেই পারিনি যে আমারই পছন্দের জায়গায় আমার সাথে এই ঘটনাটি ঘটবে। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার প্রথম ভিডিওতে এত এত ভালোবাসা দেওয়ার জন্য।
ठीक है।
আমি কখনো কল্পনাও করতে পারিনি যে আমার প্রথম ভিডিও আপনাদের কাছে এত ভালো লাগবে। আপনাদের এত ভালোবাসা আর রেসপন্স দেখে আমিও থাকতে পারলাম না ভিডিও না করে। তাই ভিডিও বানাতে চলে যাচ্ছি চট্টগ্রাম কোরিয়ান কেপিজেড, যেটা আমার খুব পছন্দের জায়গা, যেখানে গেলে আপনারা উপভোগ করতে পারবেন প্রাকৃতিক সৌন্দর্য আর ভয়ানক কিছু অভিজ্ঞতা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলে গেছি তাপমাত্রার কথা। এত পরিমাণে গরম পড়ছে যা বলার বাহিরে। মনে মনে ভাবতেছি এই মুহূর্তে একটু বৃষ্টি হলে খুবই ভালো হতো, কিন্তু আমি যাই ভাবি তা কখনই আমার সাথে হয় না। তাই ভাবলাম এই মুহূর্তে এই কথাটা চিন্তা করো আমার জন্য বিলাসিতা। গাড়িওয়ালা আমার ফটো ফটো শুনে আমাকে বললো, তুই ভাই এখানেই থাম, তোরা সামনে যাওয়া লাগবে না। আমি আবার একটু ভাব নিয়ে গাড়িওয়ালাকে বলে দিলাম আমি একজন সেলিব্রিটি মানুষ, তাই কথা বলতেই পারি, ফটো ফটো কোনো বিষয় না আমার জন্য। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম ঘাটের কাছে। এখানে এত পরিমাণে গরম যে কথা মুখ থেকে বেরই হচ্ছে না। ওদিকে ভাইয়ারা বিরক্ত হয়ে বলতেছে মুখ বন্ধ কর আর তাড়াতাড়ি পা চালা। এত সুন্দর দৃশ্য যা বলার বাহিরে। এখানকার হালকা বাতাস আর পানির স্রোতের শব্দ শুনে সত্যি মন আর প্রাণ দুটোটাই জুড়ে গেছে। বিশেষ করে বাংলাদেশ নাটক আর ছবি পরিচালকদের উদ্দেশ্য করে বলছি, আপনাদের যদি নায়কের প্রয়োজন হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, কারণ আমার কাছে রয়েছে দুজন গণ্যমান্য নায়ক।
अच्छा।
এই দুজনের ভিতরে রয়েছে নায়ক হওয়ার হাজারটি গুণ। তাদের হাজারটি গুণের ভিতরে একটি অন্যতম গুণ হচ্ছে তারা দুজন প্রয়োজনে খাওয়া দাওয়া ভুলতে পারবে, তারপর ক্যামেরা দেখলে ক্যামেরার সামনে পৌঁছে দিতে তারা কখনোই ভুলবে না।
समझ गया।
যাই হোক, চলেন একটু সিনেমেটিক ভিউ নেওয়া যাক। সিনেমেটিক ভিউ দেখতে দেখতে চলে আসলাম নদীর এই পারে। মনে মনে শয়তান লাড়া দিয়ে বললো নৌকার ভাড়া না দিয়েই চলে যাই। ভাবলাম অন্তত নৌকা ভাড়াটা তো বেঁচে যাবে। লুকিয়ে লুকিয়ে যেতে গিয়ে খেয়ে গেলাম কট। তারপর আর কি, নৌকা ভাড়া দিয়ে চলে আসলাম আমরা আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আলহামদুলিল্লাহ, এখানে রোদের তাপমাত্রা বেশি হলেও গাছগাছালির কারণে রোদটা একটু গায়ে কমই লাগতেছিল। রোদ গায়ে না লাগলে কি হবে, এদিকে আমার ভাইয়েরা পুরো ঘামে ভিজে একদম শেষ। তারপর আর কি, এদিকে দুই নায়ক তাদের চেহারার প্রমোশন করতে ব্যস্ত।
अच्छा।
দয়া করে বাংলাদেশ পরিচালকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যত তাড়াতাড়ি পারেন এই দুজনের সাথে যোগাযোগ করুন। মাশাআল্লাহ, এখান থেকে এত সুন্দর ভিউ দেখা যাচ্ছে যা বলার বাইরে। তাই তাড়াহুড়া করে আমরা এখানে কয়েকটা পিক নিয়ে নিলাম। গাইস, এই জায়গাটা দেখতে দিনের বেলায় যতটুকু সুন্দর হোক না কেন, সন্ধ্যার পর তার থেকেও বেশি ভয়ঙ্কর লাগে এই জায়গাটা। চলেন এই জায়গার একটি সুন্দর ভিউ নেওয়া যাক ক্যামেরার চোখ দিয়ে।
তো দেখলেনই তো এখানকার প্রাকৃতিক দৃশ্য, এত সুন্দর দৃশ্য যা বলার বাহিরে। বাহিরের বড় বড় দেশগুলো না ঘুরে আগে নিজেদের দেশ ঘুরুন, তাহলেই বুঝতে পারবেন আমাদের মাতৃভূমি কতটা সুন্দর। গাইস, এখানকার দিনের সৌন্দর্য তো আপনারা দেখলেনই। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরবো এখানকার রাতের ভয়ানক অভিজ্ঞতা। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ভিডিও শেষ পর্যায়ে। গাইস, যদি ভিডিওটি ভালো লাগে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার আর ফলো দিয়ে পেজটির পাশেই থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে নেক্সট কোনো তথ্য নিয়ে। আসসালামু আলাইকুম। তখন আমাদের পিছে কিছু একটা ছিল। জাস্ট একবার রিয়েলাইজ করেন, আপনি দৌড়াচ্ছেন হাসতে হাসতে আর আপনার পিছনে কিছু একটা আপনাকে ধাওয়া করতেছে। এটা কোনো মতেই একটা মানুষ হতে পারে না। আমি কখনো ভাবতেই পারিনি যে আমারই পছন্দের জায়গায় আমার সাথে এই ঘটনাটি ঘটবে।